গৌরাঙ্গের দুটি পায়।
হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা আমার ভগবানের মঙ্গল আরতি, পুজো টুজো সব কমপ্লিট করে, আর সকালবেলা একটু ভগবতম পড়ি, তারপরে জব কিছুটা কমপ্লিট করে বসে বসে জবই করছিলাম। তাই একটু পরে আমি রান্নাঘরে যাব। আজকে খুব ভোরে উঠেছি, তাই আমি মনে করেছি যে জবটা কমপ্লিট করে তখন আমি রান্নাঘরে যাব। তখন হঠাৎ মায়াপুর থেকে ফোন আসলো যে মাতাজি, আমি আজকে একটু আপনাদের ওখানে যাব, ওখান থেকে একটু রানাঘাটে যাব নন্দন স্টুডিওতে, আপনি যদি যান তাহলে একটু খুব ভালো হয়। তাহলে আমি আগেই ওনার সাথে কথা হয়েছিল যে উনি যেদিন আসবেন আমি সাথে করে নিয়ে যাব, কারণ উনি তো চেনেন না। কারণ ওই প্রভুজি আমার সম্পর্কে মায়াপুরে থাকেন ঠিকই, কিন্তু সম্পর্কে আমার, আমি আমাদের মধ্যে গুরু ভাই বোন, আমরা একই গুরুর শিষ্য এবং ওনাকে আমি দাদা বলে ডাকি। তাই উনি বলেছেন যে ওখানে উনি গান রেকর্ডিং করবেন, তাই গান রেকর্ডিং করবেন, তাই আমাকে বলছে যে আমার সাথে যেতে হবে আপনাকে, আমি তো চিনি না, আমাকে একটু প্রথম দিন আপনি একটু জায়গাটা চিনিয়ে দিয়ে আসেন। যে ঠিক আছে প্রভু যাবো। তো এগুলো আগে তো একটু বলতে হয়, তাহলে আমার রান্না করতে হবে, একটা বাড়িতে বৈষ্ণব আসলে পরে তাদেরকে তো একটু সেবা দিতে হয়। তারপরে প্রভু বলছেন না, আমরা প্রসাদ পেয়েই বেরোবো, আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নিন, রান্না করে নিন। তাই তাড়াহুড়ো করে রান্না করতে চলে এসেছি আমি। এই তাড়াহুড়োর মধ্যে বেশি কিছু আর রান্না করতে পারিনি। পটল আলু পনির দিয়ে ঝোল করেছিলাম, অন্ন করেছি, উচ্ছে আলু ভাজা করেছি। এর মধ্যে ওর বাবা আবার এক গাদা বাজার নিয়ে এসছে, সেগুলো আবার গুছিয়ে রাখতে হচ্ছে। যে বলছে আর দুদিন পরে তো আম পাওয়া যাবে না, তাই বাজারে মনে হচ্ছে যেন সব বড় বড় আমই তুলে নিয়ে এসছে। আর কয়দিন আগে আনারসের চাটনি করে এত ভালো খেয়েছে, এত ভালো খেয়েছে, তাই বলছে আজকে আবার আনারসের চাটনি করো। আমি বলছি এক্ষুনি আমাকে বেরোতে হবে, আমি এখন আনারসের চাটনি আমি করতে পারবো না, তোমাকে কালকে করে খাওয়াবো, ভগবানকে ভোগ লাগাবো, কালকে করব। তাই আমাকে এক্ষুনি বেরোতে হবে রান্না করে। তা এখন কোনো মতেই রান্নাটা সেরে নিয়ে আমি আবার গুছিয়ে গেছি, আবার বেরোবো। প্রভুরা মায়াপুর থেকে অলরেডি বেরিয়ে গেছেন, বলছে আমরা বেরিয়ে পড়েছি মাতাজি, আপনি রেডি হয়ে নিন। তাই আমাকে মনে হচ্ছে ধরতক্তা মার পেরেক করে রান্না করতে হচ্ছে। আমি খুব তাড়াতাড়ি রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রভুরা বললেন আপনি রাস্তায় আসুন, কেননা অনেক বেলাও হয়ে গেছে, শেখর স্যার বেশিক্ষণ থাকবে না। আমি ফোন করেছিলাম, শেখর স্যার বলছে আমি বেশিক্ষণ থাকবো না মাতাজিরে, আপনারা তাড়াতাড়ি আসুন। এ আমরা চলেও এসেছি। এখানে এসে এই এই গাজনতলায় এতবার এসেছি কিন্তু এত সুন্দর জায়গাটা আমি কোনো দিন দেখিনি। এখানে ওনাদের গাড়ি পার্কিং করেছে, গাড়ি পার্কিং করার সময় দেখছি এত সুন্দর জায়গাটা, মানে মনোরম পরিবেশ, এত সুন্দর জায়গা আমি এর আগে এখানে এসেও দেখিনি। এখন প্রভুরা এসছেন সবাই, প্রভুরা এখন ওনার বাড়িটা আমার একটু চিনতে অসুবিধা হচ্ছিল, এখন চলে এসেছি। এখন প্রভুদের সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছে প্রভুর সাথে, আর দুই গুণী ব্যক্তির মধ্যে কথা হচ্ছে। এইদিকে আমাদের মধুরানী তাই প্রভু অনেক গুণী মানুষ এবং ব্রহ্মচারী প্রভু। আর শেখর স্যারের তো কোনো তুলনা হয় না, শেখর স্যার তো সর্বগুণে সম্পন্ন, উনি যে কী পারেন না তাই আমি জানি না। ভগবান সব গুণ ওনার মধ্যে ঢেলে দিয়েছেন। উনি মৃদঙ্গ বাজাতে পারেন, উনি তবলা বাজাতে পারেন, উনি ওনার অনেক স্টুডেন্ট আছে, গানে গান শেখান, মৃদঙ্গ শেখান, তবলা শেখান, আরও যে কত কিছু পারেন উনি তার কোনো ঠিক নেই। একজন মানুষের মধ্যে যে কত গুণ দিয়েছে ভগবান তাই ভাবি। উনি এমন কোনো বাদ্যযন্ত্র নেই যে উনি বাজাতে পারেন না, সব কিছু পারেন এবং গান শেখান। ওনার ছোট থেকে বড় মাঝারি সব রকম বয়সের স্টুডেন্ট আছে, যে কত ভক্ত ওনার কাছে এসে গান শিখতে আসে তার কোনো ঠিক নেই। অনেক গুণী মানুষ, অনেক গুণী মানুষ শেখর স্যার। আর মধুরানিতাই প্রভুর তো কোনো তুলনাই হয় না। উনি তো বড় বড় দেশ বিদেশে সব জায়গায় উনি ক্লাস দেন, ভগবানের ভগবানের কথা শোনায়, ভাগবত ক্লাস দেন এবং বহু বহু প্রোগ্রাম করেন উনি। ওনার কোনো গুণের কোনো সীমা নাই, ওনার গুণ বলে ফুরানো যাবে না। আপনারাও এখন ভগবানের নাম কীর্তন শ্রবণ করুন। হরে কৃষ্ণা। আজকে দুই গুণী মানুষ মুখোমুখি হয়েছে, আপনারাও শ্রবণ করুন ওনাদের কীর্তন আর ওনার বাদ্য, মানে মুগ্ধ হয়ে যাবেন, অসাধারণ।
চরণ ধরি, তোমার চরণ ধরি। ছয় বিগদমি ছয় দশাসদি ছয় গুণ দাসে, ছয় শত সঙ্গ দাহে আমারে, ছয় শত সঙ্গ দাহে আমারে, বসেছি সঙ্গের আসে, বসেছি সঙ্গের আসে।
আছে পাছে ঢালিত পাছে পাছে ও হে
मैं कह रहा हूँ आपका कॉलेज चाहिए ना, तो पता बन गया।
ঠাকুর
तो कॉलेज उसको बंद दीजिए, साइंस का करिए।
দয়ার সাগর দাস
हाँ हाँ हाँ।
ওহে
বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি।
জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর,
জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর,
জয় জয় প্রভু প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ।
জয় প্রভুপাদ প্রভুপাদ হরি বল হরি বল হরি বল হরি বল।
গৌরাঙ্গের দুটি পাদ যার ধন সম্পাদ, সে জন জানে ভক্তি রস সার, সে জন জানে ভক্তি রস সার। গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেল তা, হৃদয় নির্মল ভেল তা। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেম উদয়, যে গৌরাঙ্গের নাম তার হয় প্রেম তারে মুই যাই বলি হারি, তারে মুই যাই বলি হারি।
আপনারা তো শুনলেন দুই গুণীজনের, একজন বাদক বা একদম বাজনা বাজালেন, একজন গান করলেন, এনাদের কোনো তুলনা হয় না, এনাদের সাথে কোনো কিছুরই তুলনা হয় না, ওনারা অসাধারণ। আর হচ্ছে তারপরে ওনাদের মধ্যে কথা হলো সব বাজনা নিয়ে, গানের মধ্যে কী বাজনা দেবে না দেবে সব কিছু করার পরে তারপরে আমরা বেরিয়ে আসলাম। প্রভুর একটু তাড়া ছিল, আর এই শেখর স্যারেরও একটু তাড়া ছিল, উনি কোথায় যাবেন এবং প্রসাদ পায়নি, অনেক বেলা হয়ে গেছে, আড়াইটে বেজে গেছিলো, উনি এখনও প্রসাদ পায়নি, আমরাও প্রভুদেরও প্রসাদ পাওয়া হয়নি। আমি তো বাড়িতে কোনো মতে রান্না করে গেছিলাম, এখন দেখছি গান করতে করতে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে, আমি তো এখন লজ্জায় পড়ে গেছি। তো প্রভুদের আমরা কী খেতে দেব? তারপরে প্রভু ওখান থেকে বাড়িতে আসলেন। ওখান থেকে রানাঘাটের ওখানে একটা দোকান আছে, একটা বৈষ্ণব দোকান করেছে, ওখান থেকে আমরা তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলাম, বৈষ্ণবদের ইস্কন ভক্ত। ওখান থেকে বিরিয়ানি নিয়ে এসে তারপরে বাড়িতে এসে যা রান্না ছিল পাস্তা টাস্তা করেছিলাম সকালবেলা, সব দিয়ে মিষ্টি দিয়ে ফল দিয়ে ভগবান ভগবানের প্রসাদ ওনাদের দিলাম। খুব লজ্জা লাগছিল, কেননা ভালো করে কিছু রান্না করে যায়নি তো বাড়িতে ওনাদের, তাও ওনাদের আমি অভুক্ত পাঠাবো মায়াপুরে, তাও যেটুকুনি পেরেছি ওনাদের সেবা দিয়েছি। তারপরে প্রভুরা প্রসাদ পেয়ে মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। এইভাবে যেন আমি যেন সারা জীবন ভগবানের ভক্তের সেবা করতে পারি, ভগবান আর ভক্তের দুজনেরই সেবা করতে পারি। আপনারা আশীর্বাদ দেবেন। আমার ভিডিওটা আপাতত এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।